আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। রিয়াজ ফ্যাশন লিমিটেড যে সকল পদে নিয়োগ করা হইবে, পদসমূহ সংখ্যা: অপারেটর 60 জন, ওভারলক, কাঞ্চা, প্লেন মেশিন, ফ্যাডলক সকল ধরনের অপারেটর নেওয়া হবে। অভিজ্ঞতা 2 থেকে 3 বছরের। অবশ্যই সকল প্রসেস সম্পর্কে জানতে হবে। কোয়ালিটি 5 জন, এসএসসি, এইচএসসি পাস এবং 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। আয়রনম্যান 10 জন, 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা পঞ্চম শ্রেণী পাস। হেল্পার এসএসসি পাস, অভিজ্ঞতার প্রয়োজন নেই। পদসংখ্যা 15 জন। হোল্ডিং ম্যান 3 জন, 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আপনারা সরাসরি যোগাযোগ করবেন। ঠিকানা জিরানি রোড, হাতিমারা, কাশিমপুর, গাজীপুর। অবশ্যই আপনারা প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে নিয়ে আসবেন। 4 কপি ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, চারিত্রিক সনদপত্র এবং নমিনির ছবি, নমিনির চারিত্রিক সনদপত্র নিয়ে আসবেন। অবশ্যই আপনারা আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে সরাসরি রিয়াজ ফ্যাশন লিমিটেডের গেটে এসে চাকরিটা কনফার্ম করবেন। ধন্যবাদ সবাইকে।